Hello everyone, welcome back to my channel my simple life mou. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ। তো বন্ধুরা দেখো, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু, বিনস, গাজর ভাজা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ করে ভেঙে নিলাম, আর হচ্ছে ডিম সেদ্ধ করলাম। আলু ডিমের ঝোল হবে। এখানে লঙ্কা পেঁয়াজও কেটে নিলাম।
তো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিলাম সেদ্ধ ডিমটা ভেজে নেওয়ার জন্য। তো এখন আমি ডিমের ঝোলটা বানিয়ে আবার চলে যাব একটু প্লটে, কারণ আমার শ্বশুর মশাই মানে বাবা সেই সকালে গেছে ওখানে, তো কিছু খেয়ে যায়নি। তো ওই জন্য আমি রুটি মিষ্টি এসব টিফিন বানিয়ে নিয়ে যাবো আর কি ওখানে।
তারপর সেখান থেকে এসে আবার পুরো রান্নাটা কমপ্লিট করব। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে বেলা 10:30 মতো। তো আগে এখন আমি রুটিটা আগে ওখানে দিয়ে আসবো, তারপরে এসে আবার পুরো রান্নাটা কমপ্লিট করব।
আর এই বক্সে রুটি মিষ্টি নিয়ে নিলাম। তো এখন আমি বেরিয়ে পড়লাম আর টোটোতে করে। যাওয়ার সময় টোটোতেই যাচ্ছি, আসার সময় হেঁটে হেঁটে চলে আসবো। আর প্যাকেটে নিয়ে নিলাম টিফিনটা, জলের বোতল। মিষ্টি চলে আসছে। দেখো এখানে কাজ কত দূর আগালো দেখো। আর এখানে দেখো বাবা হচ্ছে রুটি মিষ্টি এখানে টিফিন করে নিচ্ছে। তো এখন আবার আমি চলে যাব বাড়িতে, কারণ বাড়িতে গিয়ে আমার একটু কাজও আছে, রান্নাও কমপ্লিট করতে হবে। আর এইখানে দেখো আমাদের ইটগুলো রাস্তাতে আছে, বড় রাস্তাতে, যেহেতু ওখানে গাড়ি ঢুকবে না, তো সেই জন্য এই রাস্তাতে ইটগুলো রেখেছে। তো এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। তো চলে আসলাম হাঁটতে হাঁটতে বাড়িতে। জিশানকে আমি দেখে গিয়েছিলাম।
এই দেখো বন্ধুরা, এক পাশে গাঁথনি প্রায় হয়ে গেছে। তো আমি সন্ধ্যাবেলায় এসে আবার ভিডিওটা করেছিলাম, কিন্তু সেদিন আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, এই জন্য আবার পরের দিনের ভিডিও শ্যুট করে একসাথে অ্যাড করে দিলাম,
জিশান, দাদু কোথায়? ওইখানে। হ্যাঁ হ্যাঁ, কোথায়?
যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। হ্যাঁ, আমি দুদিনের ভিডিও একসাথে অ্যাড করে দিলাম। তো এখানে দেখো আমার একটু ব্লাউজ বানানোর কাজ ছিল, তো দুটো ব্লাউজ কমপ্লিট করলাম। তো একটা ব্লাউজের এখন হাত সেলাই করে নিচ্ছি, কারণ দুটো ব্লাউজে ওদেরকে দিয়ে দিতে হবে।
কই জিশান, দেখি দেখি তোমাকে দেখাই তো যাচ্ছে না, তোমাকে তো দেখাই যাচ্ছে না। ও মা, কি ভালো লাগছে জিশানকে।
তো বন্ধুরা দেখো এখানে আমার একটা ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে, একটা না সরি দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এই ব্লাউজটার মাপে এই ব্লাউজটা বানানো হলো, ওটাও আমিও বানিয়েছিলাম। তো এটা হচ্ছে এখন বর্তমানের বানানো, ওটার মাপে এটা বানালাম আর কি। একটা মায়ের আর একটা মেয়ের, দুজনের ব্লাউজ আর কি। আর এটা হচ্ছে মেয়ের, এই ব্লাউজটা কালকে বানিয়েছি আর কি। আর এর ঝুমকোগুলো দেখো একটু নিউ ডিজাইন করে দিলাম, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে। এটা প্যাডেড ব্লাউজ। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, তো এখন আমরা আবারও যাচ্ছি প্লটে। তো বর এখন যাবে ড্রেসিংয়ে, তো আমাদের ওখানে প্লটে নামিয়ে দিয়ে চলে যাবে ড্রেসিং। তো বন্ধুরা দেখো আমরা চলে আসছি প্লটে। তো এখান থেকে আবার আমরা যাব একটু বাজারে। আর এখানে দেখো কত দূর কাজ আগালো। এখানে বাথরুমের জন্য কুয়ো গাড়া হয়ে গেছে, ওদিকে কল বসানো হয়ে গেছে, চারপাশে গাঁথনিও মোটামুটি হয়ে গেছে।
শুভ সন্ধ্যা।
তো দেখছো বন্ধুরা, জিশান বলছে শুভ সন্ধ্যা। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা বাজার থেকে চলে আসছি বাড়িতে। এখন আমরা কি করবো বলো তো শোনা?
বাবা আসলে ভাত খাবো।
বাবা আসলে ভাত খাবো, তারপরে
আর আসবো আর যাবো।
তো ভাত যে খাবো, বাবা আসলে রান্নাটা কে করবে শুনি? তুমি ভাত রান্না করবা?
আর আমাকে হাতে দাও।
কেন, তুমি কি করবা হাতে নিয়ে?
দেখি আমি।
দেখো। তো বন্ধুরা আর একটু পরে আমি ভাত বসিয়ে দিব, মানে রাতের জন্য। তারপর কি রাত্রে খাওয়া দাওয়া করে একদম গুড নাইট। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ব্লগটা আর বড় করছি না, দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা টাটা করে দাও।
টাটা। টাটা।